আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ ভেজিটেবল সবজি। তো এটা রান্নার জন্য প্রথমে এখানে আমি রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে সবজির জন্য চিকেন লাগবে। চিকেনটাকে আমি খুব সুন্দর করে স্লাইস করে নিয়েছি। পেঁপে, গাজর এবং ফুলকপি নিয়েছি সবজিটাকে রান্না করার জন্য। তো এখানে আমি অন্য এটাকে এক চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো পাঁচ মিনিট পর সে সবজিটা যখন সিদ্ধ হয়ে আসবে, তো এটাকে আমি আধা সিদ্ধ করে নিব যাতে বেশি জাল দিতে না হয়। অন্য চুলায় আমি রসুন কুচি দিয়ে তেলের মধ্যে হালকা লাল লাল করে ভেজে নিব। রসুনটা যখন হালকা ভেজে আসবে তখন এটার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব এবং পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হালকা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি অন্যান্য সবজিগুলো এখানে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজটাও হালকা লাল হয়ে আসছে। এখন আমি মুরগির চিকেনগুলো কাটা ছিল ওইগুলোর সাথে আমি এক টেবিল চামচ সয়া সস এবং দুই টেবিল চামচ পরিমাপের টমেটো সস ব্যবহার করেছি। তো দিয়ে তারপর এই তো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচির সাথে এই চিকেনগুলোকে আমি অ্যাড করে দিয়েছি। তো চিকেনগুলোকে আমি পাঁচ মিনিটের মতন এখানে নাড়াচাড়া করে হালকা ভেজে নিব যাতে চিকেনের ফ্লেভারটা খুব বেশি সুন্দর আসে, স্মেলটা অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে চিকেনটার থেকে হালকা পানি উঠেছে। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে তো এটার থেকে আরও পানি উঠেছে। তো এখানে আমি আর কোনো এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, চিকেনটা এভাবে ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে আসবে। এখানে আমি এক টেবিল পরিমাপ এক টেবিল চামচ পরিমাপে চিনি অ্যাড করে দিলাম। তারপর একটুখানি টেস্টিং সল্ট ব্যবহার করব এটা স্বাদ আনার জন্য। এখানে দেওয়ার পর যখন চিকেনটা হয়ে আসবে তখন আমি সেদ্ধ করা সবজিগুলো একে একে সবগুলো উঠিয়ে দিয়ে দিব। তো আপনারা এখানে মনে রাখবেন সিদ্ধ করা সবজির পানিটা আপনারা ফেলে দেবেন না, এই পানিটাতেই সব পুষ্টিগুণ থাকে। তো এই পানিটাই আমি সবার শেষে ব্যবহার করব। এই তো দেখুন সবজিগুলো দেওয়ার পরে আমি তারপর নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার দুই মিনিটের মধ্যে এখানে আমি এক এক কাপ পানির পরিমাপে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম। ওই সবজির পানিটার মধ্যেই আমি ব্যবহার করেছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে তারপর নাড়াচাড়া করে এই তো সবজিটার মধ্যে দিয়ে দিব। তো এটা আমি বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু আমি সবজিটা আধা সিদ্ধ করেই রেখেছি। তো অলরেডি সবজিটা হয়ে আসছে দেখুন। তো সবজিটা এত বেশি ঘ্রাণ হয়েছে। তো আপনারা এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। এটা রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খেতে পারবেন এবং আপনারা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। তো এটা একটা অসাধারণ সত্যি কথা। তো অলরেডি সবজিটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা।